এখানে যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা দেখতেছেন, এটাতে ২৮ দিনে প্রায় ১,৭৭,০০০-এর মতো ভিউজ হয়েছে, ঠিক আছে? এখানে আমরা যদি এই জিনিসটা ৭ দিনে দেখি তাহলে ৩০,০০০-এ নেমে গেছে এবং কি সবকিছু ডাউন দেখাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমাদের অনেকেরই সাথেই হচ্ছে বা ঘটছে, ঠিক আছে? তো আমরা এখানে ২৮ দিনে ১,৭৭,০০০ এবং কি সবকিছু প্লাসে আছে এবং কি ৭ দিনে এটা ৩০,০০০-এ নেমে সবকিছু ডাউন হয়ে গেছে। এটা কেন হয় আজকের ভিডিওতে A to Z বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঠিক ফেসবুকে আমাদের রিচ ডাউন হয়ে যাওয়ার কারণ কি, ঠিক আছে? ফেসবুকের রিচ ডাউন হয়ে যাওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমি একটা একটা করে আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? প্রথমত হলো যে আমাদের পোস্ট। আমরা যদি পোস্ট নিয়ে ভাবি, দেখা যাচ্ছে আমরা এই যে আমাদের পেজটা, এটাতে আমরা পোস্ট করতেছি, যে একটা নিয়ম আমাদেরকে মানতে হবে, নিয়মটা মেনটেন করতে হবে এবং কি টাইমটা মেনটেন করতে হবে। ধরেন আমরা এখানে একটা ভিডিও কালকে আপলোড করছি, মানে আমরা এই পেজের নিয়ম হলো আমরা ৩ দিন পর পর একটা একটা ভিডিও আপলোড করি, যেটা আমরা আমাদের চ্যানেলেও করে থাকি। তো ৩ দিন পর পর একটা একটা ভিডিও আপলোড করার ক্ষেত্রে আমরা এখানে কি করি, আমরা প্রতিদিন একটা ৭টা, যে সন্ধ্যা ৭টা বাজে আমরা একটা ভিডিও পাবলিশ করি, ঠিক আছে? তো দেখা যাচ্ছে আমি আজকে ৭টায় করলাম, পরের দিন ১০টায় করলাম, তারপরের দিন ১২টায় করলাম, তার পরের দিন দেখা যাচ্ছে সকালে করে দিলাম। তো এই যে টাইমগুলো আমরা মেনটেন করি না, এক্ষেত্রে কিন্তু আমাদের ভিউজ আর ফলোয়ার কমে যায় এবং কি আমাদের রিচটা ডাউন হয়ে যায়, ঠিক আছে? তো পোস্টের ক্ষেত্রে আপনারা টাইমটা অবশ্যই মেনটেন করবেন, এটা খুবই দরকারি। যেমন আজকে যদি ৭টা বাজে একটা ভিডিও আপলোড করেন, কালকেও সেম ৭টা বাজে আর একটা ভিডিও আপলোড করবেন, মানে এই টাইমটা আপনাকে মিলাইতে হবে। তো আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড না করতে পারেন, সেক্ষেত্রে হলো যে আপনাদেরকে কি করতে হবে, আপনারা যদি ৩ দিন পর পর একটা একটা ভিডিও আপলোড করেন, সেই সেম ৩ দিন পর পর সেম টাইমে একটা ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে হলো যে আপনাদের পেজের এঙ্গেজমেন্ট এবং কি ভিউজটা বাড়বে। তো ঠিক আছে, আমরা পোস্টের বিষয়ে যেহেতু আলোচনা করছি, এখন আমরা পরবর্তী ধাপে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি কেন রিচ ডাউন হয়। ফেসবুকে যে পোস্টগুলো আমরা আপলোড করি নিয়মিত, সেগুলোর ক্ষেত্রেও আমাদেরকে নজর রাখতে হবে, ঠিক আছে? আমরা প্রথম ধাপে দেখাইছি আপনারা পোস্টগুলো কীভাবে টাইম মেনটেন করে পোস্ট করবেন, ঠিক আছে? পরবর্তী ধাপে আমরা হলো এখানে যে পোস্টটা করতেছি, ভিডিও আমরা যখন পোস্ট করি, অনেকে দেখা যায় ফেসবুকে আবার লং ভিডিও আপলোড করতে পারেন না, ঠিক আছে? লং ভিডিও আপলোড করলে কিন্তু একটু সমস্যা দেখা দেয়। এটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে ওটা কীভাবে করবেন। এখানে প্রথমত আমরা অনেকেই কী করি, এখানে টাইটেলে দেখা যায় কতগুলো হ্যাশট্যাগ দিয়ে দিই, ঠিক আছে? এখানে মূলত বেশি হ্যাশট্যাগ ইউজ করার দরকার নাই, এখানে নর্মালি আপনারা ছোট থেকে একটা টাইটেল দিবেন। টাইটেলটা আপনারা চ্যাট জিপিটির মাধ্যমেও নিতে পারেন। চ্যাট জিপিটির যে টাইটেলগুলো দেয় এগুলো অবশ্যই ট্রেন্ডিং, ঠিক আছে? এগুলো কাজ করে। তো আমরা কিন্তু আমাদের ইউটিউবেও কিন্তু এখন চ্যাট জিপিটির যেই এই টাইটেলগুলো আছে সেগুলো আমরা এখান থেকে নিয়ে ইউজ করি, মানে আমরা লিখে দিই যে আমাদেরকে এই বিষয় নিয়ে একটা টাইটেল লিখে দাও, তখন চ্যাট জিপিটি আমাদেরকে একটা টাইটেল লিখে দেয়, ঠিক আছে? এখানে ধরেন আমরা এই যে ফেসবুকের ভিউজ কীভাবে বাড়াবেন, এই যে এই ভিডিওর টাইটেলটা দিতেছি, এখানে আপনারা দেখেন ফেসবুকের ভিউ কীভাবে বাড়াবেন, ঠিক আছে? কীভাবে বাড়াবেন, ঠিক আছে? এখানে আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব। তো উপরের লাইনে কিন্তু আমাদেরকে এটাই দিতে হবে। আমরা এখানে কিন্তু একটা ক্যাপশন দিয়ে ভিডিও আপলোড করে দিই অনেকে, উপরে আমরা এটা দিব, নিচে এটা দিব, তারপরে যে আমরা দুই একটা এখান থেকে হ্যাশট্যাগ দিব, ঠিক আছে? আমরা এখান থেকে এখন হ্যাশট্যাগ দিতে পারি। অবশ্যই আমরা দুইটা দিব, যেহেতু এটা রিলেটেড ফেসবুক, তো আমরা এখানে ফেসবুকের হ্যাশট্যাগ দিতে পারি এবং কি ভাইরাল যে ট্রেন্ডিং, এই দুই একটা হ্যাশট্যাগ আমরা এখান থেকে দিতে পারি। দেওয়ার পর আমাদের ভিডিওটাতে কপিরাইট আছে কিনা এটা আমরা চেক করার জন্য এখানে কপিরাইট চেকারটা এনেবল করে রাখবো, ঠিক আছে? করার পরে এখান থেকে ডান করে আমরা পোস্টটা আপলোড করব। এখন তো এটা রিলস, আমরা লং ভিডিও কীভাবে আপলোড করব? লং ভিডিও নিয়ে আমাদের যেই মানে ফেসবুকে আমি আপনাদেরকে একটু দেখাই। এটা যদি দেখাই, দেখেন আমাদের এখানে লং ভিডিওগুলো কিন্তু সুন্দরভাবে আপলোড হয়েছে। এভাবে কিন্তু আপনারা অনেকেই আপলোড করতে পারেন না। এই জিনিস নিয়ে আমাদের একটা ভিডিও আছে অলরেডি, আপনারা এটা আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এই ভিডিও শেষে ওটা দেখে নিতে পারবেন, ঠিক আছে? দ্বিতীয় ধাপে আমরা যেটা জানবো সেটা হলো যে আমরা অনেকেই একটা ভুল করি, সেই ভুলটা হলো কি, ঠিক আছে? আমরা ভুলটা করি হলো যে আমাদের নিজেদের ভিডিও নিজেদের প্রোফাইলে শেয়ার করতে থাকি এবং কি আমরা নিজেরাই মানুষকে শেয়ার করে ইনবক্সে দিতে থাকি। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল কাজ, ঠিক আছে? আপনারা নিজের প্রোফাইল বা নিজের অ্যাডমিন অ্যাকাউন্ট থেকে কখনো আপনাদের ভিডিও শেয়ার করবেন না। আমাদের এখানে যে ভিডিওগুলো আছে এগুলো আমরা দেখেন কোনো শেয়ার করি নাই, যে শেয়ারগুলো হয়েছে এগুলো পাবলিক মানে অর্গানিকভাবে করছে। আপনারা কি করেন, আপনাদের যে ভিডিওগুলো সেগুলো আপনারা ডাইরেক্টলি শেয়ার করে দেন বা কোনো গ্রুপে শেয়ার করে দেন। দেখা যাচ্ছে আপনারা পেজ থেকেও ডাইরেক্ট শেয়ার করে দেন, আবার অ্যাডমিন অ্যাকাউন্ট দিয়েও শেয়ার করেন। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এঙ্গেজমেন্ট এবং কি ভিউজ কমে যাবে। আমরা নিজের যে প্রোফাইল আছে, নিজের যে পেজ আছে, এগুলো থেকে আমরা কখনো এই যে মানে আমাদের এই পেজে যে অ্যাকাউন্টগুলো অ্যাডমিন আছে, অ্যাডমিন অ্যাকাউন্ট আছে, সেগুলো দিয়ে কখনো আমাদের নিজেদের যে পোস্টগুলো বা ভিডিওগুলো এগুলো আমরা শেয়ার করবো না, ঠিক আছে? এটা এই যে জিনিসটা, এটা আমরা কেউই করবো না। এটা করলেও কিন্তু আমাদের ভিউজ এবং কি এঙ্গেজমেন্ট কমে যেতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা এটা অবশ্যই মাথায় রাখবেন যে আমাদের নিজের অ্যাকাউন্ট বা নিজের পেজ বা নিজের অ্যাডমিন অ্যাকাউন্টগুলো দিয়ে আমরা ভিডিও শেয়ার করবো না, ঠিক আছে? এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। তো এই যে 3-4টা বিষয় আমি বললাম, এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ভিউজ এবং কি রিচ যেগুলো আছে এগুলো বেড়ে যাবে, ঠিক আছে? তো এখানে হলো যে মূলত এই তিনটা বিষয়। এখন দেখা যাচ্ছে একদিনে তো আর এগুলো হয়ে যাবে না, এটা আপনাকে এই নিয়ম মেনেই আপনাকে কাজগুলো করতে হবে, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো একদিন না একদিন ভাইরাল হবেই, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন।